আমার মনে হয় আজকে যে গাড়িটা লাইভ করব এই গাড়িটা আপনারা কেউ নিতে পারবেন না, কারণ এই গাড়ি আমার বন্ধুই খুঁজতেছে। আমি অনেক খুঁজছি, গত দুই দিন ধরে খুঁজতেছি যে পনেরোশো সিসির সেভেন সিট হোন্ডা সিআরভি জাপানিটা আমি কোথাও পাই নাই।
জাপানি,
অথচ আজকে আতিক ভাইয়ের এখানে আইসা দেখলাম আতিক ভাই এই গাড়ি নিয়েই রেডি হয়ে আছে, লাইভ করবে। আতিক ভাই, এটা কি আসলেই জাপান জেডিএম?
আসলে জাপান জেডিএম এবং এই কিটটা সহকারে জাপানি ফিটেড।
আমরা আজকে যে দাম বলবো এটা কি সারা ঢাকা শহর চ্যালেঞ্জ না সারা বাংলাদেশ চ্যালেঞ্জ?
সারা ঢাকা শহর চ্যালেঞ্জ ভাইয়া, পঞ্চাশ লক্ষ টাকার উপর। আমি লাস্ট বিক্রি করছিলাম দুই হাজার আঠারোর গাড়ি একান্ন লক্ষ সামথিং, অনেক কমে দিব।
আজকেরটা কত মডেল?
এটা উনিশ উনিশের মডেল, উনিশের মডেল।
মডেল কত? ও উনিশের।
এই যে ফাইভ পয়েন্টের গাড়ি, আগে অপশন শিট দেখেন, ফাইভ পয়েন্টের গাড়ি তেইশ হাজার কিলোমিটারে চব্বিশ হাজার কিলোমিটার আসছিল, এখন হচ্ছে কি সাতত্রিশ হাজার কিলোমিটার, মাত্র তেরো হাজার কিলোমিটার ক্লায়েন্ট চালিয়েছে।
আচ্ছা, তেরো হাজার কিলো চলা।
জি,
আচ্ছা, এটা কিন্তু তেরো হাজার কিলোমিটার চলছে এখনো, তাহলে রিকন্ডিশনের গ্রানও ভিতরে আছে। পনেরোশো সিসির মধ্যে সেভেন সিট হোন্ডা সিআরভি, তার উপরে আবার জেডিএম।
তার উপরে আবার ইএক্স মাস্টারপিস।
বাহ, তাইলে একটু বলে রাখি, এই গাড়িটা যদি আপনারা নিতে চান আপনারা তাড়াতাড়ি লাইভ শেষ হওয়ার সাথে সাথে যোগাযোগ করবেন।
হাসান ভাই লাইভ করতে দিতে চায় নাই, বলে যে আমি বুকিং করি আপনি লাইভ করেন না।
আমি বলছি আগে আমার বন্ধুর সাথে একটু কথা বলি।
আমি বলছি না না, আমার ব্লগ আমার ভিউয়ার্সদের জন্য এই গাড়ি দেখাইতে হবে, আপনার ক্লায়েন্ট নিলেও এই গাড়ি আমি ভিডিওতে দেখাবো।
আচ্ছা ওকে, তাহলে রেডি হয়ে যান, গাড়িটার ভিতরটা আমরা দেখাবো। মাত্র তেরো হাজার কিলো চলছে বিডিতে, এবং এইটা কিন্তু সিসি পনেরোশো, আবারও বলতেছি সেভেন সিট পনেরোশো সিসির হোন্ডা সিআরভি। এবং এই গাড়িতে কিন্তু আপনার ভিতরে আমার ভালো লাগার সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এই উডেনটা। আপনারা যদি এই গাড়িটা সরাসরি কেউ আসেন দেখতে, আমার মনে হয় ভিতরে নাক দেওয়ার সাথে সাথে একটা গ্রান পাবেন।
আরেকটা অ্যানাউন্সমেন্ট লাগবে তো, যেটা ড্রিম কার হাউসের হট কেক, বহুদিন পরে একটা অ্যালিয়ন মাইকা ব্লু কালার এবং একটা প্রিমিও স্টক করেছি।
আজকে আজকে কি জিনিস, এলিয়ন এবং প্রিমিও।
হ্যাঁ, দুই হাজার উনিশের প্রিমিও এবং আঠারোর এলিয়ন।
এলিয়নটা কিন্তু মাইকা ব্লু, মিকা ব্লু যেটা বলেন।
ইয়েস, এটার অপশন পয়েন্টটা বের করো,
ওকে, সো এলিয়ন প্রিমিও নেওয়ার জন্য আপনারা একটু লাইনে থাকেন, আমরা আগে এই গাড়িটা দেখাতে চাই, যেটা আপনার মাত্র তেরো হাজার কিলোমিটার চলা, পনেরোশো সিসির সেভেন সিট হোন্ডা সিআরভি।
আছে না? আগে ছিল তো,
এবং এই গাড়ির মানে মাইলেজ যেটা আছে এইটা একটা রিকন্ডিশন গাড়ির থেকেও কম। প্রথমে এটার পুশ বাটনটা দেখেন, পাওয়ার বাটনটা দেখলেই বুঝবেন যে গাড়িটা আসলে কতটুকু ইউজ করা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। ড্রিম কার হাউস থেকে যাদের ড্রিম পূরণ করতে চান আপনারা মিস করবেন না। সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, এবং এই সিট পাওয়ারের পাশে দেখেন ওকে লেখাগুলা দেখছেন, এটা কিন্তু গাড়ি যখন জাপান থেকে আসে রিকন্ডিশন তখন এই জিনিসগুলা লিখে দেয়। আর গাড়িতে এখনো আছে ভাইয়া, মুছে নাই, আছে আছে, এই যে ওকে ওকে ওকে।
না কন্ডিশন তো ওরকমই। একটা জিনিস দেখেন, এই জায়গাটা দেখেন, এই জায়গাটা হাসান ভাই, এই জায়গাটা দেখেন, গাড়িটা কি লেভেলের ফ্রেশ কন্ডিশনের ইউজার হইলে সিট সবসময় এরকম থাকে। এবং আমি সবসময় ক্লায়েন্টদেরকে বলি যে গাড়ির সিট দেখে গাড়ি কিনবেন, গাড়ির মাইলেজের সাথে এই সিট কথা বলবে।
আচ্ছা ভাই, এটা আবার কি জিনিস?
এটা একটা সাবউফার সাউন্ড সিস্টেম, হ্যাঁ হ্যাঁ গাড়ির সাথে বিল্ট ইন।
মানে কি সাউন্ড সিস্টেম লাগানো আছে কোন জায়গায়?
আমি কোন জায়গায় দেখতে হবে আর কি।
ও তাহলে এটার ভিতরে একটা সাব সিটের নিচে নাকি?
দেখি একটু ফ্ল্যাশ লাইটটা জ্বালায়া। ভাইয়া কোন জায়গায় রাখছে সাবউফারটা? নিচে তো নাই।
আমি দেখতেছি,
আছে আছে বোধহয়, কোথাও না কোথাও আছে ভাই। তাহলে তো আরো মজার বিষয়, এই গাড়ির সাথে একটা সাবউফারও ফ্রি পাবেন। আর রেট দিব আজকে আমরা, এ পাওয়া গেছে কই আতিক ভাই, এই যে পাওয়া গেছে, পাওয়া গেছে।
এই যে
এই নিউডের ভালো সাউন্ড সিস্টেম, লাইভের আগে দেখলে তো খুলে রেখে দিতে পারতাম, এখন তো আর চান্স নাই, দেখে ফেলাইছে মানুষ।
হ্যাঁ
ওকে, তাহলে একটা সাব উফার পাবেন এবং এটা কিন্তু সেভেন সিট পনেরোশো সিসির হোন্ডা সিআরভি জেডিএম জাপানিটা। সো গাড়ি কিন্তু মাত্র তেরো হাজার কিলো চলছে বাংলাদেশে ভিডিতে, এটা মিস করা যাবে না এবং এটা মিস করলেই কিন্তু পরে আফসোস করতে হবে। ব্যাকট্রাঙ্ক পাওয়ার, আপনি একটা জিপ গাড়িতে যা যা এক্সপেক্ট করবেন এটাতে সব পাবেন। লাস্টের সিটটা কত বড় আমি একটু দেখাই, এখানে অ্যাডাল্ট পার্সন বসা যাবে এবং এই যে পা রাখার জন্য দেখেন হিউজ গ্যাপ। ভাই তেলের গাড়ি যারা
পনেরোশো সিসি পঁচিশ হাজার A I T seven seater J D M five point twenty four thousand kilometer, sunroof, moonroof, pearl colour body kit, oh my god,
এবং আজকে যে দাম দিবে, আমি আমি একটা জিনিস দেখে দেখেন একটা গাড়ির sticker, হুম এটা আসলে আতিক ভাই আমার মনে হয় আপনার দেওয়া সবচেয়ে কম রেট।
কম প্রাইস।
ইয়েস, এখানে একটা
না এটা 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 অ্যাকচুয়ালি মানে একজনের জোড়াজোড়িতে আসলে আর কিচ্ছু না।
তাই এখানে পাওয়ার আউটলেট আছে, এখান থেকে আপনি চাইলে এই যে চুলাও ইউজ করতে পারবেন, কি জানি ইলেকট্রিক চুলা, পিকনিকে গেলে এখান থেকে রান্না বান্নার কাজ করতে পারবেন। ভাইয়া একটু ইঞ্জিন রুমটাও দেখে আসি।
জি,
খুবই সুন্দর একটা সেভেন সিট পনেরোশো সিসির জেডিএম ভার্সনের Honda CRV, only তেরো হাজার kilo বাংলাদেশে চলা।
full leather E X masterpiece, full leather E X masterpiece, E X masterpiece.
হ্যাঁ, এটার প্যাকেজের নাম কি? EX masterpiece.
এবং এই যে দেখেন এই সিটটাও পাওয়ার
এই সিটটাও power, driving seat power, passenger সিটও পাওয়ার, সিট হিটার, আইডল স্টপও আছে, এই যে সিট হিটার আছে।
এবং সিট হিটার অপশন সহ। হ্যাঁ
আর আমার কাছে যেটা মনে হয় গাড়ির ইঞ্জিন রুম দেখলে আরো ভালো লাগবে, আপনারা চলেন এবার ইঞ্জিনটা একটু দেখি। তবে এটা কিন্তু আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা, বছরে পঁচিশ হাজার টাকা ট্যাক্স। আর টায়ারের কথা যদি বলি ভাইয়া, এগুলো কি গাড়ির সাথে?
হ্যাঁ, একদম গাড়ির সাথে ব্র্যান্ড নিউ টায়ার।
একদম গাড়ির সাথে যে টায়ার চারটাই আছে আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশনে। ওকে, আর এই গাড়িটা পাল কালার হওয়াতে কিন্তু আরো দুর্দান্ত লাগতেছে, দেখছেন? এবার আসেন, আমি বলছিলাম না ইঞ্জিন রুম দেখলে আপনারা অবাক হবেন।
আবার বললেন এটা হাইব্রিড কিন্তু ফুললি অকটেন।
তেলের গাড়ি, তেলের গাড়ি। এবং আতিক ভাইয়ের শোরুমের গাড়িগুলোর কন্ডিশন কম্প্রোমাইজ করার মতো না, ওনারা কখনোই কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না এবং আমি সেটা অতীতের অনেক ভিডিওতে আপনাদেরকে প্রমাণ দিছি। আজকের লাইভ মিস করলে এই গাড়িটা পাইতে আপনাকে এক বছর ওয়েট করতে হবে।
ভাই এই যে এই যে দেখেন, এই যে অরিজিনাল হেডলাইট, এই যে
আপনি জাস্ট এই খুঁটির খুঁটির নাটগুলো দেখেন মার্কিং করা, দেখছেন প্রত্যেকটা নাটেই কিন্তু মার্কিং।
ভাই এই যে এখানে দেখেন না, এই যে এল জিরো, এই যে জাপানের যে দাগ, ও আমি মারার পর উঠে গেছি একটু, আল্লাহ।
কোন দিকে ভাইয়া? এটা কি ভাইয়া? আর আর এটা, হ্যাঁ আয় হায় কি করলেন? যাক, এখানে কিন্তু আর টেন লেখা আছে, এটা রাইট সাইডের লাইট আর এটা লেফট সাইডের লাইট, এটা টেন না, ওইটা হলো জে ও। ওকে, এনিওয়ে গাড়ির লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, গাড়ির গ্লাস সব অরিজিনাল, মাত্র তেরো হাজার কিলো চলা। ইঞ্জিনের পিছনের কন্ডিশনটা দেখেন ভাই, এই যে পিছনে একটা নাটের মধ্যে দেখেন এই যে ব্লু রং দেখছেন, এই গাড়িটা সরাসরি আপনারা আইসা দেখেন, মানে নিউ গাড়ির টেস্ট পাবেন। লাগা যান পনেরোশো সিসির সেভেন সিট।
নিউ গাড়ি টেস্ট পাবে রিকন্ডিশন।
আরে এলিয়ন প্রিমিও দেখাবো না, এটা শেষ করে দেই।
ভাই আগে লোকেশনটা বলেন না।
লোকেশন হচ্ছে কাকরাইল, আমরা এখন কাকরাইল ব্রাঞ্চে আছি।
এখন কাকরাইল ব্রাঞ্চে আছি, গুলশান ব্রাঞ্চে যাবেন না, এই গাড়িগুলোর জন্য কাকরাইল ব্রাঞ্চে আসতে হবে।
জি, একদম সহজ ঠিকানা হচ্ছে আপনার কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে, প্রধান বিচারপতির বাসভবনের ঠিক উল্টা পাশে।
নিচে উল্টা পাশে।
এবং এইটা কিন্তু বিক্রি হয়ে যাওয়ার পরে সেকেন্ড পিস আতিক ভাইও পারবে না দিতে, আমিও দিতে পারবো না, কারণ ফাইভ সিট অ্যাভেলেবল পাওয়া যায়, বাট সেভেন সিট সিআরবি কিন্তু খুব রেয়ার।
সেভেন সিটই তো পাবো না, সেভেন সিট কোথায় পাবো? রাইট,
আতিক ভাই কত টাকা দাম?
একদম ফিক্সড প্রাইস, নো বার্গেনিং, আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা,
হ্যাঁ, আটচল্লিশ লক্ষ পঞ্চাশ, আটচল্লিশ লাখ পঞ্চাশ। বাহ,
আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেভেন সিট, সানরুফ, মুনরুফ, পনেরোশো সিসি, পঁচিশ হাজার টাকা এআইটি, জেডিএম ফাইভ পয়েন্টের গাড়ি, মাত্র তেরো হাজার কিলোমিটার চলা।
মাত্র তিন তেরো হাজার কিলো চলা। ওকে, অপশন পেপারটা আরেকবার দেখাই দেই। এটা কিন্তু আপনার ফাইভ পয়েন্টের গাড়ি, এই যে দেখেন ফাইভ পয়েন্ট, এবং আপনার জাপান থেকে চলে আসছিল চব্বিশ হাজার কিলোমিটার, এবং এই যে ফাইভ পয়েন্টের গাড়ি। এরপরে কি গাড়ি দেখাবেন?
সরি, প্রাইস একটু মিস্টেক হয়েছে, আটচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা এই পয়েন্টটা, কারণ আমি হিসেব করেছিলাম পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ আটচল্লিশ নব্বই হবে বেসিকলি, আটচল্লিশ পঞ্চাশ হবে না, কারণ এটা অলরেডি আমি অনেক প্রাইস কমাই দিছি, কারণ এটা আমার ফিফটি প্লাসে কস্টিং করার কথা ছিল, তারপর আমি আজকে এটা বিক্রি করবো দেখে এই আটচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকার এই প্রাইসটা দিয়েছি।
কি মিস্টেক? আটচল্লিশ লক্ষ, আপনি বলছেন কত? আটচল্লিশ লক্ষ কত বলছেন? ও আটচল্লিশ নব্বই হবে। আচ্ছা আচ্ছা, মানে আপনি কোন জায়গায় গিয়ে ঠেকছেন যে আবার সরি বইলা দাম এখন কারেকশনও করা লাগতেছে।
হ্যাঁ, কারণ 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 হচ্ছে আমি যখন প্রাইস কমাইছিলাম তখন চিন্তা করছিলাম যে আমি উনপঞ্চাশ লাখ টাকার কাছে বলতেছি, পরে যে আটচল্লিশ পঞ্চাশ বলছি এটা মিস্টেক হয়ে গেছে আর কি।
তাহলে আটচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
আটচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস, এবং ড্রিম কার কিন্তু ফিক্সড প্রাইস।
ওকে, কারেকশন, মানুষ মাত্রই ভুল ভাইয়া, এটা সমস্যা না, কিন্তু কিন্তু আপনি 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 সরি বলেন, সরি।
না আসলে তো অনেকগুলা গাড়ি তো আমি সরি সরি এই জন্য তো এই ভিডিওটাকে টাইমে দেখবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আটচল্লিশ লক্ষ নব্বই।
আটচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকায় দেখেন আপনাদেরকে কেউ
ভাইয়া গাড়ি যদি পছন্দ হয় এই বিশ ত্রিশ চল্লিশ হাজার টাকা কোনো বিষয় না।
এই ফাইভ পয়েন্টের গাড়ি কেউ দিতে পারবে না। আপনি বিশ্বাস করেন, আমি আঠারো মডেলের গাড়ি একান্ন লাখ টাকা বিক্রি করছি।
এটা কিন্তু সেভেন সিট, সিসি কিন্তু পনেরোশো, আবার কিন্তু জেডিএম।
এটা সেভেন সিট, সিসি পনেরোশো, আবার জেডিএম
আসেন একটা মাইকা ব্লু কালারের টয়োটা এলিয়ন দেখাই, এটা মডেল দুই হাজার আঠারো।
দুই হাজার আঠারো মডেল
রিমস গুলা দেখেন, এই গাড়ির ব্যাক ট্রাঙ্কটা একজন খুলে দেন।
ছিল। এই যে মাত্র মাত্র অপশন শিট বের করছে, কই দেখি এখন যে বের করছি আমরা,
এটা এটা এটা
এই দেখেন এই দেখেন
কি দেখাবেন ভাইয়া?
এই যে কয় মিনিট আগে বের করছি, চারটা চুয়ান্নতে আমি অপশন শিট বের করলাম টাকা দিয়ে, দেখেন না
এখন কটা বাজে? এখন বাজে চারটা পঞ্চান্ন।
চারটা পঞ্চান্ন।
আচ্ছা,
আমি জানি না আমার গাড়িটা কি আসবে, বাট দেখেন মাইলেজ কত আসছে, এই কই
এখানেই আছে।
এটা হলো টাকা কাটছে যে সেটার মেসেজ, আর নিচেরটা হ্যাঁ
হ্যাঁ এই দেখেন মাইলেজ তেইশ হাজার।
তেইশ হাজার। আচ্ছা,
এইটা হচ্ছে ড্রিম কারের কোয়ালিটি। ড্রিম কার গাড়ি কিনে আগে পরে এটার বাপদাদার পরিচয় বের করে।
মাহিন ভাই লেখছে dream car house best one, thank you. আচ্ছা, একজন লেখছে আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজারে কি হবে?
নো, আটচল্লিশ লক্ষ নব্বই হাজারই দিতে হবে ভাইয়া, মিস্টেক is mistake.
হ্যাঁ
আর যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসে আপনাকে সেভেন সিটার বাংলাদেশে কেউ দিতে পারবে না।
ঠিক আছে, ওকে। তাহলে মাইকা ব্লু কালারটা হচ্ছে টয়োটা এলিয়ন, এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার আঠারো, মাইলেজ আমরা এই মাত্র পাইলাম, জাপান থেকে আসছে অনলি কত
ছাব্বিশ হাজার, ছাব্বিশ সরি তেইশ হাজার,
দেখছেন? আপনার ভুল আছে, তেইশ হাজার কিলোমিটার না, এটা সরি ছাব্বিশ হাজার কিলোমিটার, তেইশ হাজার।
না না তেইশ হাজার কিলোমিটার, এখন আছে ছাপ্পান্ন হাজার কিলোমিটার,
ওকে, তাহলে মাইলেজ বাংলাদেশে কত চললো ভাইয়া? খুব বেশি না, খুব বেশি না।
তেইশ হাজার আটত্রিশ হাজার।
ওকে, তাহলে অকটেন ডিভেন গাড়ি যাদের দরকার, এটা আঠারো মডেলের টয়োটা এলিয়ন। একটু ব্যাকডালাটা খোলেন, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে গাড়িটা কি অরিজিনাল তেলের কিনা।
হাসান ভাই এটা কি বেজ ইন্টেরিয়র না ব্ল্যাক ইন্টেরিয়র বলেন তো?
এটা তো বেজি হয় সাইডে।
এটা ব্ল্যাক ইন্টেরিয়র, ব্ল্যাক ইন্টেরিয়র, এই ফুলটাই ব্ল্যাক ইন্টেরিয়র।
হুম, কোন জায়গাটা মানে কি, মানে এটা কি পরে করছে?
হ্যাঁ এটা এগুলা সিট কভার লাগানো, খুবই চমৎকার লাগতেছে।
কিন্তু খুব সুন্দর লাগতেছে কিন্তু, এবং বোঝাও যায় না।
এবং বললাম তো ক্লায়েন্ট যথেষ্ট পরিমাণ শৌখিন এবং খুব হাইলি গাড়িটাকে মেনটেন করছে।
ঠিক আছে, তো চলেন এবার বিসমিল্লাহির রহমানির রহিম, ভিতরে কি অবস্থা দেখি।
ফুললি তেলের গাড়ি
এ এই যে দেখেন, ভিতরটা দেখলে শান্তি, দেখছেন?
ভাই। ড্রিম কারের গাড়ি না, এগুলো আসলে দেখানোর প্রয়োজন হয় না, আপনি শুধুমাত্র গাড়ির ইনফরমেশন দেন।
আচ্ছা ভাইয়া, আপনার মোবাইলটা চার্জে দেন, মনে হয় চার্জ নাই, একজন কমেন্ট করছে।
হ্যাঁ
আচ্ছা, চার্জে দিতেছি। সো এটা হচ্ছে অকটেন ডিভেন একটা মাইকা ব্লু কালারের এলিয়ন, সরি মডেল হচ্ছে দুই হাজার আঠারো এবং এটা রেজিস্ট্রেশন সাল বোধ হয় দুই হাজার, ভাইয়া কততে রেজিস্ট্রেশন? একুশ বাইশ
এইটা রেজিস্ট্রেশন কবে ভাই? আমি তো রেজিস্ট্রেশনই ভুলে যাই সবসময়, কারণ আমি তো আসলে গাড়ির কন্ডিশন থেকে গাড়ি কিনি।
রেজিস্ট্রেশন তো আপনি দেখেন না, আমি জানি,
রেজিস্ট্রেশন আঠারো গাড়ি আঠারো হলেও সমস্যা নেই আমার, চব্বিশ হলেও সমস্যা নাই।
দেখি না। হ্যাঁ, গাড়ি কম চলা দিয়ে কথা। তো এই হচ্ছে ভিতরের কন্ডিশন। আমার মনে হয় ভালো লাগবে গাড়ি, ফ্রেশ গাড়ি, একুশে রেজিস্ট্রেশন, আঠারো মডেল, একুশে রেজিস্ট্রেশন।
এটা একুশের রেজিস্ট্রেশন, টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের রেজিস্ট্রেশন। জি,
এটা হচ্ছে তেলে চালিত একটা টয়োটা এলিয়ন, মাইকা ব্লু কালার, বডিতে সেন্সর,
রিমস গুলো সুন্দর, টায়ার গুলোর কন্ডিশনও সুন্দর এবং কালারটাও সুন্দর।
ইমার্জেন্সি ব্রেক আছে এবং আপনার আইডল স্টপও আছে। কালারটা বিশেষ করে স্পেশাল, মাইকা ব্লু।
জি, মাইকা ব্লু।
ওকে, আঠারো মডেল। আতিক ভাই কত টাকা দাম চাচ্ছেন?
এটার ফিক্সড প্রাইস পড়বে, দাঁড়ান এক মিনিট এক মিনিট, একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
মডেল আঠারো, আঠারো মডেল, একত্রিশ লক্ষ, মাইকা ব্লু, একত্রিশ নব্বই।
আঠারো নব্বই হাজার টাকা। হ্যাঁ, একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা আঠারো মডেল। আমি লাস্টের একটা রেড ওয়ান বিক্রি করছিলাম তেত্রিশ পঞ্চাশ।
একটু পরে কি সরি বলে আবার দাম বাড়াবেন?
না না না, এটা একত্রিশ নব্বই।
একত্রিশ নব্বই, আঠারো ফাইনাল প্রাইস। তো এটা মিস করবেন যদি দেরি করেন।
হ্যাঁ, প্রিমিও দুই হাজার উনিশ।
প্রিমিও কত মডেল? উনিশ।
হ্যাঁ,
ওকে, ব্ল্যাক কালারের একটা প্রিমিও
এটা top of the line, full loaded A P X package.
Seat power সহ, seat power, idle stop, emergency brake, parking sensor, push start, তেলের গাড়ি।
G, বাট লাকিলি ভাইয়া এটা কি কোইন্সিডেন্স কিনা জানি না, বাট এটাও fifty six thousand kilometre mileage, এটাও fifty six thousand kilometre mileage.
এবং তাই তাইলে আপনাদের কম
But এটার অপশন পেন দেখতে হবে এটা কত মাইলেজ এসেছিল।
কম্পেয়ার করতে সুবিধা হবে।
এটা রেজিস্ট্রেশন কবে?
গাড়ি সুন্দর।
এটা বাইশের রেজিস্ট্রেশন, চব্বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, চব্বিশের
ও উনিশের গাড়ি চব্বিশের রেজিস্ট্রেশন। আজকে আমার সব প্রিপারেশন ভুলে গেছে। হাসান ভাই আপনি আসছেন দেখে
প্রিমিওটা হচ্ছে চব্বিশ সালের রেজিস্ট্রেশন, এটা মডেল হচ্ছে দুই হাজার উনিশ। ব্যাকডালাটা একটু খোলেন। গাড়ি তো তিনটা দেখাইলাম, তিনটাই সুন্দর, কোনটা রাইখা কোনটার কথা বলবো আপনাদেরকে বলেন?
সিএইচআরটা নিয়ে আসেন
সবগুলোই ফার্স্ট ক্লাস কন্ডিশন। এবং ড্রিম কার হাউজে আসলে গাড়ির প্রাইস আমি জানি আপনারা বলবেন একটু বেশি, তবে কন্ডিশনের কথা বললে আপনারা বলবেন এটা আরো।
ভাইয়া, প্রাইসে যান না, গাড়ির কন্ডিশনে যান, কোয়ালিটিতে যান, থাউজেন্ড পার্সেন্ট অ্যাক্সিডেন্টাল ফ্রিতে যান, প্যারা ছাড়া গাড়ি কিনবেন, দুই টাকা বেশি দিয়ে কিনবেন, তারপরও আমাকে মনে রাখতে হবে।
এই ব্যাকট্যাঙ্কটা খোলেন।
ব্যাকট্যাংটা খুলো।
আরেকটা জিনিস হচ্ছে আতিক ভাই ফিক্সড প্রাইসের প্র্যাকটিস করতেছে, দেখলাম আতিক ভাইয়ের মতো আমরা আরো কয়েকটা শোরুমও সেম কাজ করে।
কেন আমি আপনার সামনে কয়েকটা কয়েকটা গাড়ি আপনার সামনে তো বিক্রি করলাম লাইটের সামনে।
হ্যাঁ জি, একদমে আসলে কেনা বেচা হলে কাস্টমারের জন্য ভালো, প্রতারিত হওয়ার চান্স থাকে না। আর এই যে দেখেন এক্সট্রা চাকা, এটাও বোধহয় খুব একটা ইউজ হয় নাই বা ইউজই করে নাই, একদম নতুন। তো দুইটা গাড়ি কিন্তু তেলের। আপনারা যদি প্রিমিও নিতে চান পাবেন চব্বিশে রেজিস্ট্রেশন করা গাড়ি, আর এটা হচ্ছে এফইএক্স প্যাকেজের গাড়ি, সিট পাওয়ার সহ, কালার ব্ল্যাক।
সিট পাওয়ার ফুল লোডেড, উনিশের মডেল, চব্বিশ চব্বিশের রেজিস্ট্রেশন,
একটু সিট পাওয়ারটা দেখাই দিই, উনিশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, এই হচ্ছে সিট পাওয়ার, এটা দেখানোর কিছু নাই। ফিফটি সিক্স থাউজেন্ড কিলো চলা, প্রাইস
কত হবে?
উনিশের গাড়ি, উনিশের গাড়ি ভাইয়া বিপদে ভালো না, কত দাম বলে দেন?
হ্যাঁ গেস করেন। Thirty seven lakh fifty thousand, সাঁত্রিশ পঞ্চাশ।
সাঁইত্রিশ পঞ্চাশ।
এখন কিন্তু বিশের গাড়ি কিনতে গেলে চৌচল্লিশ লাখের উপরে পড়ে, তো সাঁত্রিশ পঞ্চাশে পেয়ে যাবেন উনিশের এফইএক্স প্যাকেজ ব্ল্যাক কালার। এই দেখেন হাসান ভাই, আমাদের একটা আমাদের একটা এই দেখি সরো, সরি, মাত্র আসছে একটা গাড়ি আগামীকালকে লাইভের জন্য সিএইচআর।
এটা কি সেল হবে?
বাট আমি আমি জাস্ট বলি আর কি যে কন্ডিশন কেমন গাড়ি কিনি আমরা আগামীকালকে লাইভের জন্য।
এটা কাল, এটা কি কালকে লাইভে আসবে?
এই যে এই গাড়িটা বিক্রি হয়েছে, এই ভদ্রলোক আছেন, ওনাকে জিজ্ঞেস করতে পারবেন যে এটাও কিন্তু ফিক্সড প্রাইসে বিক্রি হয়েছে।
মডেলিস্টা বডি কিট সহ
এবং পাল কালার, পাল, আমরা কিন্তু বাম্পার খুলে ফেলি যে এখন বাম্পার লাগাই দিতেছি, হ্যাঁ, কারণ বাম্পার তো শোরুমের ভিতরে ঢুকানো যাবে না।
ও লাগাই দিতেছেন। আচ্ছা,
তাছাড়া হাসান ভাই, এখানে আমাদের কাছে যাদের জিআই প্রিমিয়াম লাগবে তাদের জন্য আমরা জিআই প্রিমিয়াম স্টক করেছি দুই হাজার আঠারো মডেলের।
স্কয়ার,
এই দেখেন, ও
এই লক লক জিআই প্রিমিয়াম। হ্যাঁ
জিআই প্রিমিয়াম একদম মেরুন ইন্টেরিয়র সহকারে। যাক, এটাও আমি পরবর্তী লাইভে দেখাই দিব, জাস্ট জানিয়ে রাখেন যে আমাদের এখানে জিআই প্রিমিয়াম, তাও আবার মেরুন মেরুন সিট সহকারে আছে।
এই যে জিআই প্রিমিয়াম দেখেন, ডাবল প্রজেকশন, এই যে ছোট লাইট, মেরুন সিট। জিআই প্রিমিয়ামের সিট তো ভাইয়া এরকমই হবে, একটু দেখেন।
হ্যাঁ, মেরুন সিট আছে, টু ডোর পাওয়ার আছে। এগুলো জাস্ট লাইভে এই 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 সময় যারা দেখবে তারাই একমাত্র এই গ্যাপশট গুলো মানে এই এই গাড়িগুলো দেখতে পাবে। এই দেখেন আমাদের কাছে করোলা ক্রসের যতগুলো ইউনিট ছিল হাসান ভাই সব সোল্ড আউট।
আচ্ছা,
এখন শুধুমাত্র একটা ইউনিট আছে সেকেন্ড হ্যান্ড, সেটাও দুই হাজার তেইশের মডেল, ম্যাসিভ গ্রে, massive grey কালারের একটা ইউনিট আছে।
তেইশের তেইশের massive grey. ওকে, দাম?
এটার প্রাইস পড়বে সাতচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ওকে, দেন একটা সিএইচআর।
একটা হ্যারিয়ার আছে দুই হাজার সতেরো মডেলের, এবং এটা কেনা কেনার কারণ হচ্ছে কি এটার ইন্টেরিয়র ব্রাউন লেদার ইন্টেরিয়র।
হ্যাঁ ভাইয়া, ইন্টেরিয়রের থেকেও বড় হচ্ছে এটা, ওই যে ডাক্তার সাহেবের গাড়িটা এত এত ফ্রেশ, উনি এত কম চালাইছে।
এটা একটা দশ হাজার কিলোমিটার চলা।
এইটা আইসা দেখেন, মানে এটার ইঞ্জিন রুম দেখাইলে দেখবেন মনে করবেন রিকন্ডিশন গাড়ি। এই হ্যারিয়ারটা সম্বন্ধে আসলে আমি একটু বলি, আপনারা যারা চাচ্ছেন যে আমি এমন একটা গাড়ি চাই যেটার মডেল হয়তো এক দুই বছর পিছনে, কিন্তু যেটা চলছে দুই হাজার আঠারো মডেলের থেকেও কম, তাদের জন্য আমি বলবো এই গাড়িটা ভালো।
জি
ঠিক আছে, কম চলা গাড়ি, পাল কালার, অনেক সুন্দর গাড়ি। এটা মাইলেজও কম, বাংলাদেশে আসছেও কম মাইলেজে।
জি মাইলেজ মাইলেজ আছে সাতত্রিশ হাজারে এসেছিল, এখন সাতচল্লিশ হাজার আছে, একান্ন লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস।
একান্ন লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস।
সিএইচআর আছে রিকন্ডিশন মাত্র বত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায় রিকন্ডিশন গাড়ি সিএইচআর দিব দুই হাজার উনিশ মডেলের, সাড়ে চার পয়েন্টের গাড়ি, একান্ন হাজার মাইলেজ, মাত্র বত্রিশ লক্ষ নব্বই হাজার, তাও আবার ওয়ান প্লাস টু টোন। আর এই যে এক্সিওর দামে মাত্র একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন বারো।
এলিয়ন মডেল দুই হাজার বারো। এরপরে আরো অনেক গাড়ি আছে।
আর এখানে সিআরভি আছে রেড কালারের, এখানে একটা এক্সেল আছে দুই হাজার সতেরো মডেলের, আর এখানে আরেকটা সিআরভি আছে দুই হাজার আঠারো মডেলের। এই হচ্ছে এটা ফাইভ সিট, এটাও জেডিএম এক্স মাস্টারপিস।
ঠিক আছে, এটা বোধহয় ফাইভ সিট। ওকে,
বাট আজকে শো স্টপার হচ্ছে সিআরভি সেভেন সিটার, যেটা আসলে কতক্ষণ থাকবে আমি জানি না, বাট যারা সেভেন সিটার খুঁজতেছে ভাই পাগলের মতো আসবে, পাগলের মতো। একে তো গাড়িটার ফ্রন্টের এই বডি কিটের কারণে গাড়ির চেহারাই চেঞ্জ হয়ে গেছে।
দামটাও কম আছে। জি আতিক ভাই, আপনি কয়েকদিনের জন্য কমপ্লিট রেস্ট করেন। আতিক ভাইয়ের ফ্যান আসছে, আমি যে দৌড়াই প্রতিদিন আমারে কয় না, বলছে আপনারা রেস্ট করতে।
কেন? <laughs>
ওকে, যাই হোক, আমরা পরিশ্রম যারা করি তারা আপনাদের জন্যই করি, আপনাদের জন্য একটা ভালো গাড়ি খুঁজে দেওয়ার চেষ্টা করি।
জি
আমরা যদি ভালো একটা গাড়ি আপনাদের দিতে পারি তবেই আমরা সার্থক।
জি
thank you সবাইকে। ড্রিম কার হাউসের আপাতত লাইভ থেকে বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ইনশাল্লাহ কাকরাইল ব্রাঞ্চ ভিজিট করেন, এই সবগুলো গাড়ি যদি মিস করতে না চান।
জি, আল্লাহ হাফেজ, টাটা।